ঈদ ঘনিয়ে আসায় সারা দেশে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সে খবর জানাতে বরিশালের চরমোনাইয়ের পশুর হাটে আছেন সহকর্মী অপূর্ব অপু। বিস্তারিত জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
দেখুন, আজকে দুপুরের পরপর থেকেই বরিশালের প্রায় সবগুলো গরুর হাটই জমজমাট, ক্রেতা বিক্রেতাদের ভিড়ে উপচে পড়া ভিড় রয়েছে এবং এই ধারণাটি বেশ আগে থেকেই করা হচ্ছিল যে বৃহস্পতিবার দুপুরের পরপর ক্রেতা বিক্রেতাদের ভিড় বাড়বে প্রত্যেকটি হাটে এবং জমজমাট হবে, সেটি আসলে পূর্ণ হলো। ব্যবসায়ীরা বলছেন যে গেল কয়েকদিন পর্যন্ত বরিশালের হাটগুলোতে যে বেচা বিক্রি হয়নি সেটি কিন্তু আজকে দুপুরের পরপর হওয়া শুরু করেছে এবং এখন বাজে বিকেল সোয়া ছটা বাজে। দুপুরের পরপর বরিশালের প্রত্যেকটি হাটেই বেচা বিক্রি বেশ ভালো হয়েছে বলে বলছেন এখানকার বিক্রেতারা। এবং আমি এই মুহূর্তে আছি বরিশালের জেলার সব থেকে বড় যে পশুর হাটটি রয়েছে চরমোনাইয়ের পশুর হাট। এখানে অর্ধ লক্ষ পশু নিয়ে আসা হয়েছিল বিক্রেতাদের পক্ষ থেকে। সেই হাটে বেচা বিক্রি চলছে চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে চোদ্দ লাখ টাকা অবধি পর্যন্ত এখানে গরু বিক্রি করা হচ্ছে, ছাগল বিক্রি করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও বেশ তৎপরতা আমরা লক্ষ্য করছি যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই জায়গা থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা কিন্তু আমরা গেল কয়েকদিন পর্যন্ত দেখেছি। বিশেষ করে আজকে বরিশাল র্যাব আটের অধিনায়ক নিস্তার আহমেদ এবং বরিশাল মেট্রোপলিটন পুলিশের কমিশনার শফিকুল ইসলাম তারা সশরীরে নেমে বিভিন্ন হাটে পরিদর্শন করেছেন বলে জানানো হয়েছে। এবং আগুন ঝাড়াতে চারজন চাঁদাবাজকে গ্রেপ্তার করা হয়েছে চাঁদাবাজির অপরাধের কারণে। তবে মোটা দাগে যে বিষয়টি রয়েছে আমরা দেখাতে চাই যে দেখুন, বরিশালের চরমোনাইয়ের যে পশুর হাট রয়েছে সেই পশুর হাটে মানুষের যে ভিড় রয়েছে, প্রায় অর্ধ লক্ষ মানুষের ভিড় রয়েছে বলে জানিয়েছে এখানকার বিক্রেতারা। আমরা মাঠের বাইরের যে সড়কটি রয়েছে সেই সড়কটি দেখাতে চাই। বাম পাশের যে সড়কটি রয়েছে সেই সড়কে প্রায় তিন থেকে চার কিলোমিটার পথ এই মুহূর্তে যারা এখান থেকে পশু কিনে নিয়ে ঠিক এই যে সড়কটি রয়েছে সেই সড়ক থেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং কার্যত এখানে এখন কোনো ভ্যান কিংবা ট্রাক পাওয়া যাচ্ছে না যে পশুগুলো নিয়ে যাওয়া হবে, তার জন্য কিছুটা বিপাকে পড়তে হচ্ছে। মূলত এই সড়কটি দিয়ে এখন প্রায় তিন থেকে চার কিলোমিটারের পথটি এখন মানুষ পায়ে হেঁটে তার পশুটি কিনে নিয়ে যাচ্ছে। তবে এই পথ থেকে যারাই যাচ্ছে না কেন আমরা দেখছি সবার চোখে মুখে এক ধরনের হাসির ঝিলিক এবং যে এই পশুর হাটে যে চিরাচিরিত যে আওয়াজটি শোনা যায় সেটা হচ্ছে কত দাম, যে যে দামে কিনেছে সেই দামটি বলছে এবং এই যে কত দাম কত নেওয়া হচ্ছে তার মধ্য থেকে কিন্তু একটা আনন্দের রেশ দেখছি। এখানে যেমনি বয়স্করা এসেছে তেমনি বাচ্চাদেরকে অনেকে নিয়ে এসেছে এই পশুর হাটের সাথে পরিচিত করবার জন্য এবং পশুটি কিনে নিয়ে যাওয়া হচ্ছে। মোটামুটি বরিশালের এই হাটে ক্রেতা বিক্রেতা মিশ্র প্রতিক্রিয়া শুনেছি, তারা উভয় খুশি বলছে। আমার কাছে সবশেষ বিকেল পর্যন্ত এতটুকুই খবর ছিল।
কোরবানির পশুর হাটের খবর নিয়ে আমরা সরাসরি ছিলাম বরিশালে।